ব্রাইডকে সাজাতে গিয়ে এমন একটা বিপদের সম্মুখীন হতে হবে সেটা পুরোপুরি ধারণার বাইরে ছিল। তো দিনটা ছিল 1 মে, আর আমার ওই দিনের লোকেশন ছিল নবদ্বীপে। তো যখন ব্রাইডকে সাজাতে যাচ্ছিলাম ওই দিনটাতে এতটা পরিমাণে গরম ছিল যে কি বলবো, আমার তো এমনিতেই শরীরটা খারাপ ছিল আর গরমে আরোই অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। তো লোকেশনে পৌঁছে আমি আগে ফার্স্টে আমার ব্রাইডের ডিমান্ডগুলো জেনে নিই। তো ব্রাইডের তেমন কিছুই ডিমান্ড ছিল না, ব্রাইড শুধু আমাকে বলেছিল, দিদি তুমি তোমার পছন্দ মতো সাজিয়ে দাও। কিন্তু ব্রাইডের ননদের ডিমান্ড ছিল যে আমি যেন ব্রাইডকে আমার মনের মতোই সাজাই আর তার হেয়ারটা যেন আমি ব্যাক সাইডে একটু কার্লসের মধ্যে রাখি। এটুকুই তাদের ডিমান্ড ছিল, আর বাদবাকি সমস্ত কিছু আমার ওপরেই ছেড়ে দিয়েছিল। তো আমি সব ডিমান্ডগুলো শুনে নিয়ে আমার ব্রাইডকে সাজাতে বসিয়ে দিই। প্রথমে তো বেশ দিব্যি ভালোই সাজাচ্ছিলাম, বেশ সাজাতে সাজাতে অবশ্য বেশ কয়েকবার মাথাটাও ঘুরছিল, শরীরটা এতটাই পরিমাণে খারাপ ছিল। তো যাই হোক, অনেকটা অসুস্থতা নিয়ে আর গল্প করতে করতে কাজের মধ্যে থেকে প্রায় মেকআপটা কমপ্লিটই করে ফেলেছিলাম। আর তারপরে যেই কিনা হেয়ারটা করতে যাব তখনই কিনা ঘটে গেল মহাবিপদ। হঠাৎ করে কারেন্টটা চলে গেল। যেহেতু আমার ক্রিম্পিংটা করা ছিল ফ্রন্টে, ওই জন্য আমি ফ্রন্ট ভেরিয়েশনটা তো কমপ্লিট করে নিয়েছিলাম, বাট ব্যাকের হেয়ারটা যেহেতু আমার কার্লস করার দরকার ছিল, আর অনেকটা টাইম ওয়েট করার পরেও দেখছি কারেন্ট আর কিছুতেই আসছে না। আর আমি তো ভেবে নিয়েছিলাম আজকে বোধহয় আর কারেন্টই আসবে না। তো যাই হোক, অনেকটা টাইম ওয়েট করার পরে ফাইনালি কিন্তু কারেন্টটা এসেছিলো। তাই জন্য আমি কিন্তু ব্রাইডের বাড়ির লোকের পছন্দ মতো তার হেয়ারটা কমপ্লিট করতে পেরেছি। আর যদিও বা আমাকে ব্রাইড বলেছিল যে দিদি তুমি ফ্রন্টটা তুমি তোমার পছন্দ মতো করো, তো আমি আমার পছন্দ মতোই ফ্রন্ট ভেরিয়েশনটা করে দিয়েছিলাম। আর ব্যাক সাইডটা যেহেতু তার ননদের পছন্দ ছিল যে কার্লসের মধ্যে করি, আর কারেন্ট না আসলে আমি কীভাবেই বা সেটা কমপ্লিট করতাম, এটা নিয়ে বেশ একটু টেনশনেই ছিলাম। কেন কি এতটা পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছিল আর কারেন্টটাও চট করে আসতে চাইছিল না, সেটা নিয়ে বেশ টেনশনই ছিলাম। তো যাই হোক, লাস্ট পর্যন্ত সমস্ত কিছুই বেশ ভালোভাবেই মিটে গেল। আর আমার ব্রাইডের লুকটা কেমন লেগেছিল সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি।
অনেকটা ভালো।
সব কিছু ঠিকঠাক আছে তো, দেখে নিয়েছো?
হ্যাঁ।
আচ্ছা চলো, ও কিন্তু পুরোটাই আমার ইচ্ছে মতো সেজেছে, ওর নিজের কোনো ডিমান্ড ছিল না। হেয়ার থেকে শুরু করে আই মেকআপ সব কিছু আমি আমার পছন্দ মতো করে দিয়েছি। তো ওর তো ভালো লেগেছে, তোমরা শুনতেই পেলে। তোমরা একটু জানিও ওর লুকটা তোমাদের কেমন লাগলো।
তো তোমরা তোর মুখ থেকে শুনতেই পেলে যে ওর লুকটা কেমন লেগেছে, ও তো রিভিউটা দিয়েই দিল। আর ব্রাইডের বাড়ির প্রত্যেকেরই কিন্তু ওর লুকটা খুবই পছন্দ হয়েছিল। আর আশা করছি ও স্মাইলটা দেখেও কিন্তু তোমরা বুঝতেই পারছো যে ও লুকটা নিয়ে কতটা খুশি ছিল, ওর কতটা ভালো লেগেছে লুকটা। ব্রাইডের প্রত্যেকেরই কিন্তু খুব ভালো লেগেছিল লুকটা। আর ওর লুকটা কমপ্লিট করার পরে কিন্তু আমার কাছে এই দিদিভাইও একটা পার্টি মেকআপ লুক নিয়েছিল। আর এই দিদিভাইয়ের সাজানোর আগে আমি যখন ভিডিওটা নিচ্ছিলাম, দিদিভাই কিন্তু বেশ লজ্জা পাচ্ছিল। তো যাই হোক, এটা ছিল দিদিভাইয়ের ফাইনাল লুক। দিদির এই পার্টি মেকআপ লুকটাও কিন্তু কেমন লাগলো সেটাও তোমরা অবশ্যই জানিও।
আর দুজনে দুটো লুক কমপ্লিট করার পরে আমাদের অবস্থা দেখো, আমি তো এটাই দেখছিলাম আমার চোখ মুখের অবস্থাটা কেমন হয়ে গেছে। এতটা পরিমাণে শরীরটা খারাপ ছিল, বারবার খালি মাথা ঘুরছিল। আর এদিকে বাইরেও এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আমরা কিছুতেই বেরোতে পারছিলাম না। আমরা তো ওখানে ব্রাইডের বাড়িতেই বসেছিলাম, আর এদিকে ব্রাইড তো ভেন্যুতে চলে গেছিলো, অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, তাই জন্য ব্রাইড তো চলে গেছে। আর আমরা ব্রাইডের বাড়িতে বসে থাকতে থাকতে আমাদের হঠাৎ করে খুব ফুচকা খেতে ইচ্ছা করছিল, ওই জন্য আমরা ওখান থেকে ফুচকা খেতে চলে গিয়েছিলাম। আর ওখান থেকে ফুচকা, মোমো সমস্ত কিছু খেয়ে আমরা তারপরে বাড়ি চলে গিয়েছিলাম।